ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, ডরাবে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকার বিপদ আপদ থেকে, সমস্ত মুশকিলাত থেকে, সমস্ত মুসিবত থেকে, যত ধরনের সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত সমস্যা থেকে আমি তাকে উত্তীর্ণ করব। কে করবেন ভাই? আল্লাহ। সমস্যা হবে আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করবে। আসমানে যদি ফয়সালা না হয় তাহলে আমরা হাজার করে যদি বাহানা করি দুনিয়াতে, আর আসমানে যদি ফয়সালা না হয় এই সমস্যার সমাধান। কিন্তু এটার জন্য প্রয়োজন হলো শুধুমাত্র একটা কাজ, সেটা হলো আল্লাহ ভয় অন্তরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তাকওয়ার কথা, ইত্তাকুল্লাহ, যে আল্লাহকে ভয় করো, এই তাকওয়ার কথা কোরআনে 258 জায়গায় বলেছে। কত জায়গায় ভাই? 258 স্থানে এই কথা আল্লাহ বলেছেন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কারণ হলো দুনিয়ার সমস্ত কাজ আল্লাহর ভয়ের উপর নির্ভরশীল। মুফাসসিরিনে কেরাম বিশেষ করে আল্লামা তাবারানী রাহমাতুল্লাহি আলাইহি এই ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করা, আল্লাহকে ভয় করা, তিনি তিনার তাফসীরের গ্রন্থের মধ্যে পাঁচটা তাফসীর করেছেন। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়ের তাকওয়ার পাঁচটা তাফসীর করেছেন। তার মধ্যে থেকে চতুর্থ নম্বর যে তাফসীর কিতাবের মধ্যে লিখেছেন সেটা হলো আল্লাহকে ভয় করা। তাকওয়ার পাঁচটি অর্থের মধ্যে 4 নম্বর অর্থটা কি ভাই? আল্লাহকে ভয় করা। আজকে এই তাকওয়ার যদি পাঁচটা তাফসীর যদি আমি করতে যাই, পাঁচটা অর্থের তাফসীর করতে যাই, অনেক লম্বা চড়া দীর্ঘায়ু হয়ে যাবে। জুমার আলোচনা এত দীর্ঘায়ু সময় পাওয়া যায় না। এটা এমনি মাহফিলে, ওয়াজ মাহফিলের যে ব্যবস্থাপনা করা হয় সেখানে সময় অনেক থাকে, 1.5-2 ঘন্টা সময় পাওয়া যায়, সেখানে সুবিস্তারে আলোচনা করা যায়। আজকে সেই পাঁচটা তাফসীর শুধুমাত্র আল্লাহর ভয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লামা তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি, তাবারানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহকে ভয় করা, খাশিয়াতুল্লাহ, খাউফুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে লালন করা, এই আল্লাহর ভয় যেই ব্যক্তির অন্তরের ভিতরে ঢুকে যাবে সেই ব্যক্তি দুনিয়ার সমস্ত গুনাহ থেকে, আল্লাহর নাফরমানি থেকে সে বেঁচে যাবে। কাজেই মুফাসসিরিনে কেরাম তাকওয়ার অর্থ যে খাশিয়ত, আল্লাহর ভয়, এর অর্থ আর মতলব এর ব্যাখ্যা করেন যে আল্লাহর ভয় থাকা যত গুনাহের কাজ আছে সেখান থেকে নিজেকে আল্লাহকে ভয় করে বাঁচিয়ে রাখার নাম হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করা, খাউফুল্লাহ, আল্লাহকে ভয় করা। এবং আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম করেছেন সেই হুকুমকে আল্লাহর ভয়ে পালন করা। যদি এই হুকুম যদি আমি পালন না করি আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন, শাস্তি দিবেন। এই ভয়ে আল্লাহ তাআলা হুকুমগুলোকে পালন করা এবং আল্লাহ তাআলা যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে নিজেকে বিরত রাখা, আল্লাহর ভয় অন্তরে লালন করা। আজকে সমাজে দেখা যায় চলতে গেলে প্রতিটা কাজে অনেক বড় লিস্ট হয়ে যাবে, লিস্ট প্রতিটা কাজে আমাদের আল্লাহর ভয় থাকে। হয়তো যখন বিপদ আসে তখন হয়তো আল্লাহর ভয় থাকে, এছাড়া স্বাভাবিক যখন আমরা জীবনযাপন করি আল্লাহর ভয় তেমন একটা থাকে না। মানুষের ভয় থাকে, মানুষ কি বলবে, সমাজে কি বলবে। মনে রাখবেন, সমাজের ভয়ে যদি আমরা কাজ করি আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবে। লোকে কি বলবে এই কারণে যদি আমরা কাজ করি তাহলে লোকে তো কিছুই বলবে না। মানুষের ভয়ে যদি আমরা কাজ করি মানুষ তো কিছুই বলবে না। হ্যাঁ বলবে, যেদিন আমি মৃত্যুবরণ করবো সেদিন বলবো অমুকে মৃত্যুবরণ করেছে। মানুষের মুখ থেকে আমার মৃত্যু হয়ে গিয়েছে এছাড়া আর কিছু বের হয় না। কিন্তু আমরা এই মানুষের ভয় করে নামাজে না গেলে মানুষ কি বলবে, সমাজের লোক কি বলবে, মৃত্যুবরণ করলে মানুষ জানাজায় আসবে না, এই ধরনের আমাদের মনোভাব থাকে। অর্থাৎ মানুষের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে। যদি কোনো গুনাহ আমরা করতে যাই তাহলে মানুষ দেখেছি কিনা আমরা ডানে এবং বামে লক্ষ্য করি যে আমি যে এই যে গুনাহটা করে ফেললাম, যদি চুরি করি বা ঘুষ খাই বা সুদের কারবার করি বা কোনো যদি বেগানা নারীর দিকে যদি লক্ষ্য করি যে দেখি যে আমার কোন আত্মীয় স্বজন বা আমার কোন এলাকার লোক আমাকে দেখে বললো না। এই জন্য ডানে বামে আমরা কি করি খেয়াল করি, কিন্তু উপরে আসমানের দিকে যে এক আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, এটা আমরা খেয়াল করি না। কেন? তাকওয়া আমাদের মধ্যে নেই, আল্লাহর ভয় আমাদের অন্তরে নেই। এই জন্য আমরা গুনাহ করার ক্ষেত্রে শুধু ডানে এবং বামে লক্ষ্য করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সবকিছু লক্ষ্য করছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমি যেখানে গুনাহ করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখতেছেন। কিন্তু এই বিষয়টা আমাদের অন্তরের ভিতরে থাকে না, যার কারণে আমরা দুনিয়ার মধ্যে গুনাহে জর্জরিত হয়ে গেছি। আমাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহে জর্জরিত হয়ে আছে। যদি আমরা একটু লক্ষ্য করি যে আমার রব, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা আমাকে দেখতেছে, তাহলে আমরা অনেক সংখ্য এবং অগণিত গুনাহ থেকে আমরা বেঁচে যাব। কিন্তু আফসোস, আমরা এই বিষয়টা খেয়াল করি না। আমরা এই বিষয়টাকে স্বাভাবিক মনে করি, আমরা এই বিষয়টাকে হালকা মনে করি, মনের মধ্যে আমরা লালন করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমার সৃষ্টিকর্তা, তিনি আমার প্রতিটা কাজ আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। আমি যদি প্রকাশ্য করি সেটাও আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, আমি যদি গোপনেও করি সেটাও আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। কিন্তু আমরা যেটা প্রকাশ্য করি সেটার ক্ষেত্রে আল্লাহকে ভয় করি না, আর যদি গোপনে করি তাহলে তো আমরা মনে করি কেউই আমাদেরকে দেখতেছে না। তাই তো আমাদের মনে হয় নাকি ভাই? অথচ দেখেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, উনার একটা গোলাম ছিল, তার নাম ছিল আয়াজ। কি নাম ছিল ভাই? আয়াজ। খুবই ধার্মিক, খুবই আল্লাহ। কিন্তু রাজদরবারের অন্যান্য গোলামরা তার সাথে হিংসা করে, তার ইবাদত বন্দিকে নিয়ে হিংসা করে, তার চালচলন নিয়ে হিংসা করে। এই জন্য একদিন সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সমস্ত গোলামদেরকে পরীক্ষা করার জন্য যে আয়াজ ভালো না ওই সমস্ত গোলামরা ভালো, এইটা পরীক্ষা করার জন্য এবং সমস্ত অন্যান্য যে সমস্ত গোলাম রয়েছে তাদের সামনে আয়াজ একজন ভালো মানুষ সেটা প্রমাণ করার জন্য সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একদিন পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে গেলেন। সমস্ত গোলামদেরকে হাজির করলেন, সমস্ত গোলামদেরকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে একটি করে মুরুগ হাতে নাও এবং একটি করে চাকু হাতে নাও।
বাদশাহের অনুমতি পাওয়ার পরে প্রত্যেক গোলাম একটি করে মুরগি হাতে নিল, আর একটি করে চাকু নিল, আয়াজ নিল। অতঃপর বাদশাহ হুকুম করলো, তোমরা প্রত্যেকে এই মুরগগুলাকে এমন জায়গা থেকে জবাই করে নিয়ে আসবে যেখানে পৃথিবীর কেউ যেন না দেখে। ঘটনা বুঝতে পারছেন কি বললেন? কেউ যেন না দেখে। প্রত্যেকে মুরগ নিয়ে চলে গেল, কেউ জঙ্গলের ভিতরে, কেউ দুদু মরুভূমির মধ্যে চলে গেল, কেউ পাহাড়ের আড়ালে চলে গেল, কেউ গাছপালার আড়ালে চলে গেল, কেউ ঘরের ভিতরে চলে গেল, কেউ ঘরের আন্ডারগ্রাউন্ড রয়েছে মাটির নিচে সেখানে চলে গেল মোরগ জবাই করার জন্য। কারণ বাদশাহ বলে দিয়েছেন এই মোরগটা এমন জায়গা থেকে তোমরা জবাই করবে যেখানে কেউ যেন না দেখে। এই জন্য প্রত্যেকেই ওনারা নিরাপত্তাকে খেয়াল করে তারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে গোপনীয়তার সাথে জবাই করে বাদশার দরবারে হাজির হয়ে গেল। প্রত্যেকেই একজন আরেকজনের চেহারার দিকে তাকাচ্ছে এবং দেখতেছে আয়াজ সে তার মুরগকে জবাই না করে জিন্দা মুরগকে নিয়ে আসলো বাদশার দরবারে। আর প্রত্যেকে মুরগগুলোকে জবাই করে বাদশার সামনে হাজির করলো। বাদশাহ এক এক করে প্রত্যেককে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় মুরগকে জবাই করলে? সে বলল, আমি ঘরের আড়ালে, ঘরের কোণার মধ্যে যেখানে কেউ দেখে নাই। আরেকজনকে জিজ্ঞাসা করলো, সে বলল, আমি পাহাড়ের চূড়ায় গিয়েছি যেখানে কেউ ছিল না। আরেকজনকে জিজ্ঞাসা করলো, সে বলল, আমি দুদু মরুভূমির মধ্যে গিয়েছি সেখানে কেউ ছিল না। এরকম ভাবে এক একজন করে প্রত্যেকজন, যেখানে প্রায় 200 উপর তার গোলাম ছিল, প্রত্যেককে এরকম ভাবে আড়াল থেকে জবাই করার কথা বাদশাহ যখন স্বীকারোক্তি দিল। সর্বশেষ আয়াজ হয়ে গেল। আয়াজের মুরগ জীবিত দেখে অন্যান্য গোলামরা হাসতে লাগলো, দেখো কত বড় বোকা, সে তার মুরগকে জবাই করতে পারলো না, এমন কোন জায়গা পায় নাই, কত বড় বোকা। আমরা 200 জন লোক জবাই করে নিয়ে আসলাম আড়াল থেকে, আর আয়াজ সে একজন ব্যক্তি, সে তার একটি মুরগকেও সে জবাই করতে পারলো না। এই বলে সবাই হাসি ঠাট্টা করছে। আমাদের সমাজে যেরকম এরকম মানে সীতা আলা ভালা মুখ থেকে আমরা কি হাসি না, একটু কি করি, মজা করি, এদের দিল খুলে দিলে পরিষ্কার। আর বেশি চালাক হলে না বেশি সমস্যা। এই জন্য এই আয়াজকে দেখে তারা একটু হাসি ঠাট্টা করছে।
সর্বশেষ বাদশা যখন আয়াজকে জিজ্ঞাসা করলো, আয়াজ, তুমি তোমার মুরগকে কেন জবাই করলে না? আয়াজ বলে, জাহাপনা, আপনি এমন একটা শর্ত দিয়েছেন যে আমার এই মুরগকে এমন জায়গায় জবাই করবো যেখানে কেউ যেন না দেখে। কিন্তু বাদশা জাহাপনা, আমার জ্ঞান মাফ করবেন, জাহাপনা, আমি যেখানেই যাই শুধু দেখি আমাকে একজন দেখতেছে। আমি যদি ডান দিকে তাকাই তাহলে দেখতেছি একজন আমাকে দেখতেছে। আমি যদি বাম দিকে তাকাই সেখানেও দেখি আমাকে একজন দেখতেছে। আমি যদি সামনের দিকে তাকাই সেখানেও দেখি আমাকে একজন দেখতেছে। পিছনের দিকে যদি তাকাই সেখানেও দেখি আমাকে একজন দেখতেছে। সর্বশেষ যখন আমি আসমানের দিকে তাকিয়েছি তখনও দেখতেছি আমাকে একজন দেখতেছে। বাদশা বলল, কে দেখতেছে? বলে, আমি যেদিকেই তাকাই সেদিকেই দেখি আমার রব্বুল আলামিন আমার দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ। আর বাকি অন্যান্য গোলামরা কি বললো? যে আমরা মুরগকে জবাই করেছি কেউ দেখে নাই। আয়াজ কি বললো? যেদিকেই তাকায় সেদিকেই একজন দেখে, কেউ নাই, কিন্তু কে আছে? আল্লাহ আছে। বাদশাহ অন্যান্য গোলামদেরকে বলেন, দেখো তোমরা তো বলেছিলে আয়াজ খুব বোকা ছেলে, আয়াজ বুঝতে পারে না, কিন্তু দেখো আয়াজই হলো চালাক, তোমরা সকলেই হলে বোকা। কারণ পৃথিবীর তুমি যেখানে যাবে না কেন, পৃথিবীর যে স্থানেই থাকবে না কেন, মহান রব্বুল আলামিন সব কিছুই তোমাকে দেখতেছে। এই জন্য আমরা দুনিয়াতে যে কাজটাই করি না কেন, যত গুনাই করি না কেন বা কোনো ভালো কাজ করি না কেন, সেখানে একমাত্র রব্বুল আলামিন দেখতেছেন, দুনিয়ার কেউ যদি না দেখে। এই বিষয়টা যদি আমাদের অন্তরে যদি আমরা লালন করি যে আল্লাহ আমাকে দেখতেছেন, এই ভয়টা যদি থাকে, তাহলে দুনিয়ার কোন গুনাহ কাজ আমার থেকে প্রকাশ পাবে
না।
কিন্তু আমরা ভুলে যাই, আমরা মনে করি আমাদের আশেপাশে কেউ নাই, এই কাজটা করে ফেলি, এই একবারই করে ফেলি, পরে আর করবো না। এই ধরনের শয়তানি ওয়াসওয়াসায় আমাদেরকে শেষ করে দিয়েছে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন। কতবার বলেছেন? 258 স্থানে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে যে তাকিদের সাথে, গুরুত্বের সাথে বলেছে যে যদি আল্লাহর ভয় তোমাদের মাঝে থাকে তাহলে আল্লাহর নাফরমানি তোমাদের থেকে আর প্রকাশ। এই জন্য ভাই, আমরা আল্লাহর ভয় অন্তরে লালন করি।